bonmanus☺ মতো লাগছে লোকটা, ওটাই। গুড মর্নিং my friends, কেমন আছেন সবাই? আশা করি সব ভালোই আছেন, আমরাও ভালো আছি। আর ওই যে bonmanus☺ মতো লাগছে লোকটা, ওটাই হচ্ছে আমার হাজব্যান্ড। তো ও চুল দাড়ি লম্বা করেছে, দেখিয়ে দেবো কেন কি আজকে ও যাচ্ছে গয়া, আজকে যাচ্ছে ও গয়া। তো আমরা আপনাদেরকে বলেইছিলাম কি আমার ভাসুর, আমার বড় যা সবাই মিলে যাচ্ছে গয়া। আর তো আমার হাজব্যান্ডও যাচ্ছে সঙ্গে। আর অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড আর আমার বড় ভাসুরেরই যাওয়ার কথা ছিল, কিন্তু বড় যা বললো যে ও যাবে বলে। তো আসলে কি, যে পিণ্ডদানটা দেওয়া হয় ওটা হাজব্যান্ড ওয়াইফ দুজনকে মিলেই দিতে হয়। তো তো আমারও যাওয়ার ইচ্ছা ছিল, কেন ও যাচ্ছে বলে, কিন্তু বাচ্চাদের এখন পরীক্ষা চলছে, তার জন্য আমি আর যেতে পারছি না। তো ও যাচ্ছে। আর ও অনেকদিন থেকে চুল টুল সব লম্বা করেছে, একটু মানে স্টাইল, ওর মাথায় ভালোই ভালো চুল আছে, তো ওই জন্য চুল টুল লম্বা করে একদম থাক, মানে মানে একটু হিরোগিরি থাকে ওর। সবাই পাড়াতে বলে ববি দেওল ববি দেওল, মানে স্টাইল মারতে থাকে। তো বন আমি বলি bonmanus☺। তো এক মুখ দাড়ি, এক পুরো মাথা ভর্তি চুল। তো যাই হোক, তো আজকে বেরোবে, তো এখানটায় যখন পিণ্ডদানের কাজ হবে তো ওখানে আমার মনে হয় যে ন্যাড়া মাথা করে দেবে। তো ওটাই আমি বললাম যে ওখানে তোমাকে ন্যাড়া মাথা করতে হবে শায়দ, আমি এখনও কনফার্ম নই, কেন আমার ননদ গেছিলো তো বলছে যে ওখানে তো সবাই নাড়া ন্যাড়া মাথা হয়ে ঘুরছে, দেখলাম যারা যারা সব কাজ করেছে, পিণ্ডদানের কাজ করেছে, তারা সবাই ধুতি পরে পরে ন্যাড়া মাথায় ঘুরছে। তো ওটাই আমি বললাম যে দেখো তোমাকেও হয়তো চুল কাটতে হবে। বলে ঠিক আছে, ঠাকুরের কাছে যাচ্ছি, দিয়ে আসবো চুল। তো এই আর কি।
আমার হাজব্যান্ডের কিছু মানে পিকচার আছিল আমার কাছে, যেটাতে ও চুল লম্বা করেছে, চুটকি বেঁধেছে, তো ওটাই পিক পিকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো এই যে বন্ধুরা, আমি বলেছিলাম আপনাদেরকে কি আমার ভাই আজকে আসবে, তো তার জন্যই একটু ভেজ বিরিয়ানি বানিয়েছি, মানে পনির দিয়ে গাজর গাজর দিয়ে একটুখানি ওই বিরিয়ানি টাইপের লাঞ্চের জন্য বানিয়েছি।
ভাইয়ের এসে দুদিন হয়ে গেছে, আর এই যে দুদিনের মধ্যে মানে জানি না কি কি কিনে কিনে খাওয়াচ্ছে, কি করছে। কালকে তো সেই বিস্কুটের পুরো এত বড় একটা ডাব্বা নিয়ে এসে, প্যাকেট নিয়ে এসেছিলো। তারপরে কি কি কালকে নিয়ে এসেছিলো, আমুল কুল, প্রাণ লিচি, আরও কি কি সব খেয়েছে। আবার আজকে আবার বিকালবেলা চলে গেছিলো, এখন বাজে কটা বাজে, এখন বাজে সাতটা বাজেনি, বাজবে। আর কালকে ওই গেছিলো সব গেছিলো কটার সময় গেছিলো, আর গুপচুপও নিয়ে এসেছে, ফুচকা, এইসব প্রত্যেক দিন ওদের মানে হয়ে গেছে। মামা এসেছে মানে প্রত্যেক দিন। কালকে লাস্ট, কালকে মামা ভোর চলে যাবে, জানা।
এই যে আবার নানান রকমের আইসক্রিম আর এইসব নিয়ে এসেছে রাত্রে খাওয়ার জন্য, বাচ্চাদের জন্য, আমার জন্য ভাই সব নিয়ে এসেছে। তারপরে হচ্ছে আপনার ওই যেগুলো কাপ কাপ কেক না কি বলে এগুলো, এগুলো এনেছে। আর এখানে আমি রাত্রের ডিনারের জন্য চিকেন আর রুটি বানিয়েছি। রুটিটা আর কি দেখাবো, রুটি আর দেখালাম না, তো চিকেনটাই দেখাচ্ছি। এই চিকেন বানিয়েছি, বেশ লাল লাল করে চিকেন লেগ পিসগুলো দিয়ে এগুলো বানিয়েছি চিকেন রাত্রের ডিনারের জন্য। তো বন্ধুরা, আমাদের এই ঘরের পাশে একজনের আশীর্বাদই ছিল, তো ওর জন্য সবাই এসেছিলো আমার কাছে mehendi লাগাতে। তো এই mehendi র ইয়ে ভিডিও তো আর আমি বানাতে পারি না সবার সামনে, কারণ কেউ জানে না যে আমি ব্লগ বানাই বলে, তার জন্য আমি পিকচারগুলো উঠিয়ে রেখেছিলাম, তো এগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিন্তু এগুলো আধা আধা আসছে কেন আমি জানি না। তো এই হলো, অনেক অনেকগুলো হাতেই আমি mehendi লাগিয়ে দিয়েছি। আর সবসময় তো আর mehendi লাগানো হয় না, ও মাঝে সাঝেই লাগাই, তো তার জন্য অতটা ভালো পারি না, যেটুকু পারি ওই লাগিয়ে দিই। সবাই আসে আমার কাছে গিয়ে লাগিয়ে দাও লাগিয়ে দাও বলে, তাই আর কাউকে মানা করি না, ওই লাগিয়ে দিই। তো বন্ধুরা, আমার চ্যানেলটি এখন নতুন, তার জন্য আর বেশি বড় ভিডিও বানাবো না বা বেশি বড় ব্লগ করব না। তো আজকের মতন এখানেই শেষ করছি। আশা করছি আপনাদেরকে ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ আমার চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching. Bye bye, tata, take care, bye.